ঈদে কী পরিমাণ অর্থের লেনদেন হয় এর কোনো সুনির্দিষ্ট পরিসংখ্যান না থাকলেও অনুমান করার মতো কিছু তথ্য পাওয়া যায়। তবে ঈদের অর্থনীতির আকার যাই হোক না কেন, দেশের ভেতরে এর মূল্য সংযোজন খুব গুরুত্বপূর্ণ। ঈদ ঘিরে অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তৃতি ঘটে শহর ও গ্রামে। সুযোগ সৃষ্টি হয় কর্মসংস্থানের। ঈদকেন্দ্রিক অর্থনীতির বড় অংশ জুড়েই পোশাকের রাজত্ব। কয়েক বছর আগে বাংলাদেশ দোকান মালিক সমিতি একটি জরিপ করে। তাতে দেখা যায়, ঈদুল ফিতর সামনে রেখে ব্যবসা হয় প্রায় ১,৭০,০০০ কোটি টাকার। এর মধ্যে পোশাক খাতে খরচ হয় ৩৭,৪০০ কোটি টাকা। নামাজের টুপি থেকে শুরু করে দুধ, চিনি ও আনুষঙ্গিক প্রায় সব কিছুর পেছনেই খরচ হয় অনেক টাকা। অন্য বছরের মতো এবছরও প্রতিটি পোশাক ব্যবসায়ী প্রস্তুতি নিয়েছেন ঈদের জন্য। এবছর ভারতের বাজার বন্ধ। কেনাকাটার জন্য ভারত যেতে না পারায় বড় ক্রেতারা দেশের মার্কেটে আছেন, এমনটাই জানাচ্ছেন অনেক ব্যবসায়ী। ঈদে সেমাই, চিনি, সুগন্ধি চালসহ এমন নানা পণ্যের পেছনে মানুষ খরচ করে। ফিতরা, জাকাত, দান খয়রাত, উপহার দিতে প্রচুর ব্যয় হয়। এছাড়া ঈদ উপলক্ষে প্রায় ৪-৫ কোটি মানুষ যাতায়াত করে। পরিবহন খাত সবচেয়ে ব্যস্ত সময় কাটায় এ সময়। সাধারণত ঈদ সামনে রেখে রেমিটেন্স আসা তুলনামূলক বাড়ে। আমরা এবার দেখেছি প্রায় ৩ বিলিয়ন ছুঁয়েছে প্রবাসী আয়ে। সবকিছু ঈদের অর্থনীতিকে চাঙ্গা করতে সহায়তা করে। গেল মাসেও প্রায় রেকর্ড ভেঙেছিল প্রবাসী আয়ের। মাসে এসে ছুঁয়েছে প্রায় ৩ বিলিয়ন ডলারে। সংশ্লিষ্টদের আশা, অন্যান্য বছরের মতোই এবছর বেচাকেনা হবে। ঈদ।